বহরমপুরের রাতের অন্ধকারে ছাগল খাওয়ার আতঙ্কের মধ্যেই এবার নবগ্রামের তালগড়িয়া গ্রামে ছাগল খাওয়ার আতঙ্ক। রবিবার সকাল সকাল ব্যাপক চাঞ্চল্য ছড়ালো নবগ্রামের তালগড়িয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, তালগড়িয়া গ্রামের স্থানীয় পঞ্চায়েত সদস্য মানুয়া শেখের গোয়ালে তিনটি ছাগল ছিল। সকালে বের করতে গিয়ে দুটি দেখেন। গাড়ির বাড়ির পিছনে খেয়ে ফেলা দেহাংশ পড়ে থাকতে দেখা যায় তৃতীয় ছাগলের। ঘটনায় সকাল সকাল উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। কাদায় পায়ের ছাপ দেখে স্থানীয়রা বিভিন্ন রকম মন্তব্য করে। গত কয়েকদিন থেকে পার্শ্ববর্তী গ্রাম উপরডিহা রাতের অন্ধকারে অচেনা পশুর আক্রমণে ছাগল খেয়ে নেওয়ার ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে। খেয়ে নিচ্ছে পুরো শরীর, পড়ে থাকছে শুধু মাথা। এই ঘটনায় আতঙ্কের মাঝে এবার পার্শ্ববর্তী গ্রাম নবগ্রামের তালগড়িয়ায় এই ঘটনা ঘটতেই সকাল সকাল দেখা দিয়েছে তীব্র আতঙ্ক। এ বিষয়ে দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছেন স্থানীয়রা।
ভাই, কি হয়েছে এখানে?
সকালে আমরা ঘুম থেকে উঠে গ্রামের চাচা মেচি শুনতে পাচ্ছি, দিয়ে বেরিয়ে এলাম। এসে দেখছি আমাদের মেম্বার তার ছাগলটা বলে খেয়ে নিয়েছে, দেশে আতঙ্ক। এবার আমরা সবাই মিলে বেরিয়ে এলাম। এ ছাগলটা খেয়েছে এভাবেই, ওর পেছন সাইড নাই, মাথাটা খেয়ে মাথাটা আছে আর টেং আছে।
ছাগলটা কিভাবে খেয়েছে?
মানে এটা মনে হচ্ছে কোনো শিয়ালেও খায়নি, কুকুরে খায়নি। আমরা যতটা দেখলাম এটা অন্য কোনো যন্ত্র জন্তু।
সকাল সকাল কি ঘটনায় সবাই আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত গ্রামে।
কোন জায়গায় হয়েছে এটা?
এটা হয়েছে তালগড়িয়া গ্রামে।
এই গ্রামে কি এটা প্রথম হলো না এর আগে হয়েছিল?
এটা প্রথম, আশেপাশে শোনা যাচ্ছে, কিন্তু আজকে আমাদের গ্রামে প্রথম।
তা বিগত এই গ্রামের ইতিহাসে কি কখনো এরকম হয়েছে?
না, এরকম কোনো হয়নি, first time.
First time
আর যতটা আমরা দেখতে পেলাম মোবাইলে ওই পায়ের ছাপটা মিলিয়ে ওটা নেকড়ে দেখাচ্ছে।
নেকড়ে বাঘের মতো ছাপ দেখাচ্ছে।
হ্যাঁ, দেখাচ্ছে।
ও, আপনারা এটা কিভাবে বুঝলেন?
ওটা আমরা ওই গুগলে যে সার্চ করলাম, ওর পায়ের ছাপটা মিলিয়ে তা ওটার ছবি দিচ্ছে।
আপনার নাম,
আমার নাম হাদিকুল শেখ, তালগড়িয়া।
বাড়ি?